হাটের ভিতরে বাঙ্গি কিনতে গেলাম, যে দেখতে পেলাম অনেকগুলো বাঙ্গি একসাথে বিক্রয় করা হচ্ছে। আমার পছন্দ মতো, ইচ্ছে মতো একটি বাঙ্গি বেছে নিলাম। দেখুন বাঙ্গিগুলো কত সুন্দর, টাটকা এবং সতেজ বাঙ্গি। আমি বাঙ্গির দাম দর করতেছি। বাঙ্গির দাম দর করতে বুঝতে পারলাম দাম অনেক কমই রয়েছে, তারপরেও একটু দাম দর করলাম। আমার হাতে যে বাঙ্গিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনে নিলাম। এই বাঙ্গিটি কেনার পরে আমি যাচ্ছি গুড় কিনতে, কারণ আখের গুড় দিয়ে বাঙ্গি খেতে অনেক মজা লাগে এবং খুবই সুস্বাদু হয় খেতে। আমি গুড়ের দোকানে চলে আসলাম, এখান থেকে আখের গুড় কিনতেছি। এটি হচ্ছে গোপীনাথপুর হাটের গুড়ের দোকান। এখান থেকে বাঙ্গি খেতে আমার যেটুকু আখের গুড় প্রয়োজন হবে সেটুকু গুড় কেনার জন্য আমি দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, এই বাঙ্গি খেতে কতগুলো গুড় লাগবে। সে আমাকে গুড় উঠিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই গুড়টি আমি কিনতেছি সতেজ টাটকা এই বাঙ্গি দিয়ে খাওয়ার জন্য। বাঙ্গির সময় আপনারা বেশি বেশি করে বাঙ্গি খাবেন। দর্শক, আপনারা দেখলেন আমি হাট থেকে টাটকা সতেজ বাঙ্গি এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আখের গুড়। এটি আখ থেকে তৈরি। টাটকা বাঙ্গি এবং আখের গুড় দিয়ে খেতে অনেক মজা লাগে। দর্শক, দেখতেই পেলেন হাট থেকে টাটকা বাঙ্গি এবং আখের দানা গুড় কিনলাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন এবং এই বাঙ্গির সময় আপনারা প্রত্যেকেই বাঙ্গি খাবেন। বাঙ্গি কিন্তু আখের গুড় দিয়ে খেতে অনেক মজা লাগে।